এর মধ্যে রয়েছে ইসমুযাত, আল্লাহর আসল নাম। আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ। জোরে বলেন, আল্লাহর আসল নাম কি? সবাই মনে বলতে পারেন নাই, বলেন তো আল্লাহর আসল নাম কি? এই দুনিয়াতে আমাদের নামগুলো আমাদের পিতারা রাখে অথবা আমাদের দাদারা রাখে, নানারা রাখে। আল্লাহর পিতা নাই, দাদা নাই, নানা নাই, আল্লাহ নিজেই তার নিজের নাম রেখেছেন, ঠিক কিনা? আবার নিজেই নিজের পরিচয় দিলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমি হলাম আল্লাহ, তিনি কে? আমি হলাম আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহা নাই, আমি ছাড়া কোনো মাবুদ নাই, আমি ছাড়া কোনো রব নাই। আছে নাকি? জোরে বলেন, আমি ছাড়া কোনো মাবুদ নাই। ফা'বুদনি, আমার ইবাদত করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে নামাজ কায়েম করো। কে বলছেন? তার মানে আল্লাহর দাদা নাই, আল্লাহর নানা নাই, আল্লাহর ছেলে নাই, আল্লাহর বিবি নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়েন আল্লাহু আকবার। জন্ম নেনও নাই, জন্ম দেনও নাই, তিনি এক এবং একক, তার মতো কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ বলে পাখি ডানা মেলে চলে, সূর্য যায় তার পিছু পিছু, পৃথিবী যায় তার কোলে। তোমার নামে যে এত মধু, তোমার নামে যে এত মধু, গাইছি সবাই মিলে। আল্লাহ আল্লাহ বলে পাখি ডানা মেলে চলে, সূর্য যায় তার পিছু পিছু, পৃথিবী যায় তার কোলে। পড়েন আল্লাহ আকবার। আল্লাহ বললেন আমি এক এবং একক, আর এটাই আমার আসল নাম। আল্লাহর আসল নাম কি? সবাই বলেন আসল নাম কি? আল্লাহর আসল নাম আল্লাহ। পৃথিবীর এমন কোনো মানুষ নাই, এমন কোনো নাস্তিক নাই, এমন কোনো জালিম নাই, বামপন্থী নাই যে তার নিজের নাম আল্লাহ রেখেছে। আছে নাকি? এমনকি ফেরাউনও তার নিজের নাম আল্লাহ রাখে নাই, সে তার নিজের নাম রেখেছে রব্বুকুমুল আ'লা, বড় রব। ওইটা নাকি বড় রব, ওইটাই নাকি খোদা। আসলে কি খোদা নাকি হুদা? জোরে বলেন খোদা না হুদা? এজন্য আল্লাহ বললেন তোরে আমি লবণের পানি খাইয়ে মারব। লোহিত সাগরের পানিতে চুবিয়ে মারলেন, কোনো মাছ তারে ধরে নাই, কোনো তিমি মাছ তারে খায় নাই, কোনো হাঙ্গর তাকে ছোঁয় নাই। কিয়ামত পর্যন্ত বেয়াদবদের জন্য আল্লাহ ফেরাউন রে শুটকি বানিয়ে রেখেছেন, ঠিক কি না? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না।
কেউ ভবে চিরকাল রয় না, পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। জোরে বলেন ঠিক না? থাকার জন্য কেউ আসে নাই, সব চলে যেতে এসেছে। ওই ফেরাউন অনেক হুঙ্কার দিয়েছে, অনেক অত্যাচার করেছে, অনেক জুলুম পৃথিবীতে করেছে, অনেক ফাসাদ করেছে। আজ তার সব কিছুকে ঠান্ডা বানিয়ে দিয়েছে কে? এজন্য আল্লাহ বলেন আমার নামটা একক, দুনিয়াতে আর সেকেন্ড কোনো সিম্পল নাই, একটা সিম্পল, আমি হলাম আল্লাহ। তবে আমি আল্লাহ ছাড়া আমার আরো 99টা নাম রয়েছে। বিশ্বনবী বলেন ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা ইসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। নিশ্চয় রব্বুল আলামিনের 99 নাম, এগুলো সিফাতি নাম, এগুলো সুন্দর সুন্দর নাম, এগুলো হলো আসমাউল হুসনা। যে ব্যক্তি আল্লাহর 99 নাম মুখস্থ করে, সুন্দর 99টা নাম হেফজ করে সিনার মধ্যে রাখবে, কলিজার মধ্যে রাখবে, জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবে কে? এজন্য আল্লাহর নাম যদি কোনো জায়গায় থাকে ওইটাকে তাজিম করার দরকার আছে না নাই? এই যে পোস্টারে বিসমিল্লাহির রহমানির রাহিম লিখেছেন, আজকের প্রোগ্রাম শেষে পোস্টারগুলোকে হেফাজত করতে হবে যাতে করে মানুষের পায়ে না লেগে যায়। জোরে বলেন ঠিক কিনা? এরপরে লিখেছেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এটা লিখতে আমরা অনুৎসাহিত করি। ইনস্টেড অফ নারায়ে তাকবীর আমরা লিখতে বলি লিল্লাহে তাকবীর, অথবা লেখা যায় তাকবীর এপাশে আল্লাহু আকবার। এটা সুন্নাতে ওমর। সৈয়দনা ওমর প্রথমেই মিছিল দিয়েছেন, এই স্লোগান দিয়েছেন। অনেকবার বলেছি, আপনারা জানেন। আস্তে আস্তে পরিবর্তনের দরকার আছে না নাই? সৈয়দনা ওমর ইসলাম ধর্ম গ্রহণ করলেন, বিশ্বনবীর বললেন ইয়া রাসূলুল্লাহ আলাইসাল কোরআনু কিতাবুন হক, কোরআন কি সত্য কিতাব নয়? আপনি কি সত্য রাসূল নন? ইসলাম কি সত্য ধর্ম নয়? বিশ্বনবী বললেন বালাইয়া ওমর, সব সত্য। ওমর ফারুক বললেন সব সত্য হলে আর why secretly you preach the দাওয়া, আপনি লুকিয়ে দাওয়া করবেন কেন? স্টার্ট ওপেনলি, ওপেন দাওয়া শুরু করে দেন, ওপেন মিছিল শুরু করে দেন, ওপেন সংগ্রাম শুরু করে দেন। বিশ্বনবী বললেন মাহলান ইয়া ওমর, হাযিহি বালদাতু মক্কা, এটা মক্কা নগরী, এখানে গোপনে দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? মদিনায় যখন যাবা তখন ওপেনলি দাওয়াত দিবা। সাইয়েদনা ওমর বললেন না, আমি একটা মিছিল দিতে চাই, একটা স্লোগান দিতে চাই। বিশ্বনবী বললেন যাও স্লোগান দাও, কিন্তু স্লোগানের জন্য মানুষ থাকার দরকার আছে না নাই? ইসলামের একেবারে প্রাথমিক যুগ, কোনো লোক নাই। সাইয়েদনা ওমর খুঁজতে শুরু করলেন, খুঁজে পেলেন 10 থেকে 11 জন। বিশ্বনবী তখন থাকতেন সাফা পাহাড়ের পাদদেশে আরকাম ইবনু দারুল আরকামের ঘরে। 11 জনকে নিয়ে দুইটা লাইন করলেন, পাঁচজন পাঁচজন করে দুই লাইন। দ্বিতীয় লাইনে দাঁড় করালেন বিশ্বনবীর চাচা হামজাকে, প্রথম লাইনে দাঁড় হলেন তিনি নিজেই। তারপরে এক বাক্যের একটা ছোট ভাষণ দিলেন। কয় বাক্যের? সবাই বলেন তো কয় বাক্যের?
ওমর বললেন, মান আরাদান তাসকুলা উম্মুহু ওয়া ইয়াতামা ওয়ালাদুহু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি। কে আছো মায়ের বুক খালি করতে চাও, কে আছো সন্তানগুলোর ইয়াতিম বানাতে চাও, কে আছো নিজের বিবিরে বিধবা বানাতে চাও, ফালিয়াসুদ্দানি, পারলে আমারে ঠেকাও। আল্লাহু আকবার। কি চমৎকার ভাষণ, এক বাক্যে পুরো মক্কা ঠান্ডা। কার বুকের পাটা কত বড়, মায়ের বুক খালি করতে চাইলে সামনে এসে দাঁড়া। কচিকাঁচা সোনার মনিরা, কলিজার ছেলে মেয়েদেরকে ইয়াতিম বানাতে চাইলে সামনে এসে দাঁড়া, বিবিরে বিধবা বানাতে চাইলে সামনে এসে দাঁড়া। কেউ কি সামনে এসে দাঁড়াতে পেরেছে? চিৎকার করে উনি স্লোগান শুরু করলেন। সেই স্লোগানে উনি নারাই তাকবীর না বলে বলেছিলেন লিল্লাহে তাকবীর। কি বলেছেন? এজন্য লিল্লাহে তাকবীর দিয়ে আমরা স্লোগান দিতে চাই। রাজি আছেন তো? তিন ভাগ করে দেই, আপনারা জানেন, বিবাহিত, অবিবাহিত আর সবাই মিলে আমরা দেই। এটা হচ্ছে স্টাইল অফ আজহারি, আজহারির স্টাইল। প্রত্যেকের একটা আলাদা ব্র্যান্ড আছে না নাই? স্টাইল আছে না নাই? তো দেন শুরুতে যারা বিবাহিত আছেন তারা একটু হাত তুলে দেখান। আমিও আছি আপনাদের সাথে, ভয় পাবেন না। আচ্ছা, হাত নামান। এবার অবিবাহিত কারা দেখি? আচ্ছা, কম না, ঠিক আছে, চলবে। তো আমি প্রথমে লিল্লাহি তাকবীর বললে বিবাহিতরা আল্লাহু আকবার বলবেন, দ্বিতীয়বার লিল্লাহি তাকবীর বললে অবিবাহিতরা বলবেন, তৃতীয়বার সবাই মিলে বলবো ইনশাআল্লাহ। পড়েন। বিবাহিত ভাইরা শুরুতে রেডি হন, কাশি টাশি যা দেয়া লাগে দিয়ে নিতে পারেন। বিবাহিত ভাইরা কি রেডি? লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। এবার অবিবাহিতদের পালা। অবিবাহিতরা রেডি? কাশি দেয়া লাগবে? লাগবে না। লিল্লাহে তাকবীর। না না, সমান সমান হয়েছে, কেউ কাউরে হারাইতে পারে না। এবার সবাই মিলে লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের স্লোগানগুলোর কবুল করে নেক, আমরা বলি আমিন। এজন্য চেয়ারম্যানদের জন্য দোয়া হবে অনেক বেশি, এ এলাকার এমপির জন্য হবে তার চেয়ে বেশি, মন্ত্রীর জন্য হবে আরেক ডিগ্রি বেশি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য হবে তার চেয়েও বেশি। জোরে বলেন ঠিক কিনা? এর চেয়েও বেশি হবে আমেরিকার নিউ প্রেসিডেন্ট, রিপাবলিকান পার্টি থেকে এসেছে, ডেমোক্রেটিক হিলারি ক্লিন্টনকে আসতে দেয় নাই। খুব আল্লাহওয়ালা লোক, মহিলা ক্ষমতায়ন আমেরিকার লোকেরা চায় না, জোরে বলেন ঠিক কিনা? এজন্য পুরুষকে ভোট দিয়ে ডোনাল্ড ট্রাম্পকে জয়যুক্ত করেছে, তার জন্য আরো বেশি দোয়ার দরকার আছে না নাই? সে কি শুধু এক দেশের প্রেসিডেন্ট? সে গোটা বিশ্বের super power United States of আমেরিকার প্রেসিডেন্ট, গোটা বিশ্বের মোড়ল, জোরে বলেন ঠিক কিনা?
তিনটা তার বউ, পাঁচটা হলো ছেলে মেয়ে, আটটা আছে নাতি, বয়স 70। মাশাআল্লাহ। এই বুড়া বয়সও যেই জোর দেখলাম বিভিন্ন ভিডিওতে, এই জোরগুলো সে আমেরিকার মানুষের কল্যাণের জন্য। 51টা স্টেট আছে, 51টা স্টেটের যে general mass citizen of United States of America, তাদের কল্যাণে কাজে লাগাক। আমরা বলি আমিন। সম্পদের পাহাড় দিয়েছে আল্লাহ তাকে। কারুনকেও আল্লাহ সম্পদ দিয়েছিল। মুসা আলাইহিস সালাম বললেন যাকাত দাও। কারুন বলে না, ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমার ইন্টেলেক্ট, আমার উইজডম, আমার নলেজ, আমার পার্সোনালিটি, এগুলো দিয়ে আমি টাকা কামিয়েছি, আমি যাকাত দিব না। মুসা আলাইহিস সালাম বললেন যাকাত দাও, তা না হলে আযাব আর গজব নাজিল করবে কে? কারুন বলে তোমার আযাব আর গজব পারলে আনো। মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ যাকাতের অর্ডার করলাম, যাকাত দেয় না, এবার যা করবার তুমি করো। আল্লাহ বললেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, তাকে আর তার সকল সম্পদ সহ জমিনের ভেতর আমি দাবিয়ে দেওয়ার নির্দেশ করলাম। পড়েন আল্লাহু আকবার। প্রতিদিন বিকামা ইয়াতাজালজালু ফি দাখিলিল আরদ, এক বিঘত করে কারুন জমিনের দিকে যায় আর চিৎকার মারে, কিন্তু ওই চিৎকারে তার আর কোনো কাজ হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ হলেন রহমান রাহিম, দয়ার ভান্ডার, দয়ার সাগর, মায়ার সাগর, তিনি ভালোবাসার সাগর। তিনি কাউরে সহজে মারতে চান না, অনেক ছাড় দেন। না ফরমানি যাতে না করে যেন ভালো হয়ে যায়, হকের পথে যেন আসে, কল্যাণের পথে যেন আসে, ছাড় দেয়। অনেক ছাড় দেওয়ার পরেও যখন বান্দা ভালো হয় না, তখন আল্লাহ টাইট দেয়। কোন ঠিক কিনা? আল্লাহ সব সময় ধরে না, কিন্তু ধরলে ধরে, ধরে ধরে না, ধরলে আল্লাহ। নমরুদরে ধরেছেন ছাড়েন নাই, আব্রাহারে ধরেছেন ছাড়েন নাই, ফেরাউনরে ধরেছেন ছাড়েন নাই, কারুনরেও যেই দিন ধরলেন ওই দিন কিন্তু কোনো ছাড় নাই। আল্লাহর মায়ের বড় মায়ের, আল্লাহর খেলা বড় খেলা। জোরে বলেন ঠিক কিনা? যাকাত দেয় নাই, পুরো সম্পদ সহ আল্লাহ জামিনে দাবিয়ে নিলেন। ওর বাড়ি ঘর, ওর 14 পুরুষের ইতিহাস আমি দেখে এসেছি মিশরে। মিশরের রাজধানী কায়রো থেকে 100 কিলোমিটার উত্তরে একটা জেলা আছে মহাফাজাতু আল ফাইয়ুম, ওই ফাইয়ুম জেলায় তার বসবাস ছিল। পুরো সম্পদ সহ আল্লাহ মাটির নিচে দাবিয়ে দিয়েছে। কত সম্পদ, you can't imagine, you can't guess how the wealthiest personality he was that time. কত ধনী ছিল আপনি you can't imagine, কল্পনাই করতে পারবেন না। তার যত সম্পদের পাহাড় ছিল, তার যত বাড়িঘর ছিল, সম্পদ ছিল, ওই সম্পদগুলো সে সিন্দুকের মধ্যে আটকে তালা দিয়ে রাখতো। তালা দেওয়ার পরে চাবিগুলো সে জমা করে রাখতো। এই চাবিগুলো কাঁধের মধ্যে তুলতে 10 জন শক্তিশালী পুরুষ লাগতো। জোরে বলেন আল্লাহু আকবার।
কত বিশাল চাবি ছিল, সম্পদের পাহাড়। এজন্য সম্পদ দেখলেই পাগল হওয়ার কোনো কারণ নাই। সম্পদ থাকলে মানুষ সুখী নাও হতে পারে। হাজার কোটি টাকার মালিক কি দামি গাড়িতে চড়ে, মার্সিডিজ বেঞ্জে চড়ে, বিএমডব্লিউতে চড়ে, মিনি কুপার, এরপরে McLaren, Rolls Royce, Bugatti, Audi, Maybach, কত যে গাড়ি ভক্সওয়াগনে করে চড়ে। এগুলো দেখলেই মনে করবেন না যে মহাসুখে, সুখে নাও থাকতে পারে। জোরে বলেন ঠিক কিনা? সুখ দেওয়ার মালিক কে?